আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, অনেকেই ভ্যাকসিন, গরুর যেই ভ্যাকসিনেশনটা, এটা করানোর ক্ষেত্রে অবহেলা করেন এবং অনেকেই বলেন যে ভাই ভ্যাকসিন করে কি লাভ, ভ্যাকসিন করলে তো গরু এফএমডি হয়, তারপরে ভ্যাকসিন করলে গরু অ্যালার্জি স্কিন ডিজিজ যে ভাইরাসটা এটা হয়। তো এই ভাইদের ক্ষেত্রে আমি বলবো যে ভ্যাকসিনেশনটা হচ্ছে এমন একটা জিনিস যেটা করলে কি হয়, কি উপকার হয়, না করলে কি ক্ষতি হয়, এটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমরা এই যে গরুর যে ভ্যাকসিনেশনটা করাই, এটা হচ্ছে দুই ধরনের। এখন আপনারা বলবেন যে ভাই দুই ধরনের কিরকম? তো একটা হচ্ছে সরকারি ভ্যাকসিন আর একটা হচ্ছে কোম্পানির ভ্যাকসিন। তো যেটা সরকারি ভ্যাকসিন সেটা হচ্ছে আপনার এই গুণগত মানটা ঠিক থাকে না, এটা ঠিকমতো ফ্রিজিং করা হয় না। অনেক ক্ষেত্রে দেখা গেছে এটা আপনার যেভাবে ফ্রিজিং করার কথা সেভাবে ফ্রিজিং করা হয় না, যার কারণে এটার গুণগত মান ঠিক থাকে না। তো বন্ধুরা, আমরা এই সরকারি ভ্যাকসিনটায় তেমন একটা রেজাল্ট পাওয়া যায় না। আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে কোম্পানির ভ্যাকসিন আমরা দিই, যেমন তুরস্কের একটা ভ্যাকসিন আছে, আপনার এফএমডিটাও পাওয়া যায়, আবার ওই লাম্বি অ্যালার্জি, মানে সব ধরনের ভ্যাকসিনই পাওয়া যায়। যেমন তুরস্কের আছে, রাশিয়ার আছে। তো বিভিন্ন দেশের যে ভ্যাকসিনগুলো, এগুলো আমাদের দেশের যে ওষুধ কোম্পানি আছে তারা ইনপুট করে থাকে। তো বন্ধুরা, এই কোম্পানির ভ্যাকসিনটা আপনারা যেটা সংগ্রহ করবেন এটা হচ্ছে বিভিন্ন ভেটেরিনারি যে ফার্মেসিগুলো আছে এরা এগুলো রাখে, ফ্রিজে রাখে। আর আপনি ওইখান থেকে যখন সংগ্রহ করে আনবেন সেটা কিন্তু চার যে ফ্লাক্স আছে এই ফ্লাক্সের ভিতরে ভরে তারপর কিন্তু পর্যাপ্ত বরফ দিয়ে ওই জায়গা থেকে ওদের কাছে বরফ থাকে, বরফ দিয়ে এনে আপনার ফ্রিজে রাখবেন। এবং সকাল 6টা থেকে 7টা, মানে ওয়েদারটা যখন ঠান্ডা থাকে তখন প্রতি গরুর এই চামড়ার নিচে 2 সিসি করে দিয়ে দিবেন, একবারে চামড়ার নিচে। যে গরুর যে চামড়া আছে, যে চামড়াগুলো আছে এই চামড়ার নিচে কিন্তু দিবেন 2 সিসি করে। আর এখন আসি যে ভ্যাকসিন কইরা কি উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, ভ্যাকসিনটা যখন আমরা করাই, ভ্যাকসিন করানোর পরও যদি গরু এফএমডিতে আক্রান্ত হয় অথবা অ্যালার্জি স্কিন ডিজিজ যে ভাইরাস লাম্পি, এটা যদি গরু আক্রান্ত হয় তাহলে কিন্তু খুব সহজে কম সময়ে গরুগুলা আপনার ইমপ্রুভ করতে থাকে, গরুগুলা খুব দ্রুত সুস্থ হয়। যেমন আপনি যখন একটা গরুকে এফএমডি ভাইরাসের যেই ইটা আছে, খুরা রোগের যে ভ্যাকসিনটা করাইবেন, করানোর পর যদি আল্লাহ না করুক যদি গরু জ্বরে, আপনি দেখবেন 2 থেকে 3 দিনের ভিতরে আপনার গরু ইমপ্রুভ করবো এবং খুব দ্রুত গরুগুলো আপনার কাভার হবে আর কি, সুস্থ হবে। আর যদি ভ্যাকসিন না করানো থাকে তাহলে একটা গরু যদি জ্বরে তাহলে কিন্তু গরুটা মানে অল্প দিনের ভিতরে মানে একদম গরুটা শুকায়া তারপর মানে এই যে ফ্লোর আছে এই ফ্লোরের সাথে গরুর রথ লাগায় ফেলায় একবারে। তো এটা গেল এফএমডি। এবং এলএইচডি যে ভ্যাকসিনটা আছে এই ভ্যাকসিনটা যদি আপনারা না করান তাহলে হয় কি, যেমন একটা গরু যদি এলএসডিতে আক্রান্ত হয়, আপনার একটা গরুর ট্রিটমেন্ট দিতে মিনিমাম 3000 টাকা নিয়ে যাবো ডাক্তাররা। এখন অনেকে বলবেন যে ভাই এলএসডি এই লাম্বি যে স্কিন ডিজিজ যে ভাইরাসটা, এটা তো কোনো ট্রিটমেন্ট নাই। তো আমিও আগে জানতাম ট্রিটমেন্ট নাই। তো এই এলএসডি যে ট্রিটমেন্টটা, এটা হচ্ছে আমাদের দেশে যেই ভালো মানের যে অ্যান্টিবায়োটিকগুলো পাওয়া যায় এটাতে অনেকটাই কাভার হয়। যেমন আমি 2022 সালে আমার গরু যখন সর্বপ্রথম এলএসডিতে আক্রান্ত হয়, আমি দেখছি যে গরু সুস্থ হয় না, আমি কষারি দিয়ে দিতাম। তো আমার এক একটা গরু 20,000 30,000 টাকা পর্যন্ত লস দিয়া কষারি দিয়ে দিতাম আমি। তো বন্ধুরা, তারপরে আমার এক ডাক্তার চাচা বললো যে একটা গরু পরীক্ষামূলকভাবে তুমি ট্রিটমেন্ট চালায় দেখো বাবা। পরে আমি ট্রিটমেন্ট চাচার পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট নিলাম, দিলাম গরুকে। তখন এটা হলো আমি যেই ট্রিটমেন্টটা দিলাম আপনাদের সাথে শেয়ার করি। যদি কারো গরু এলএসডিতে আক্রান্ত হয় তাহলে আপনারা অ্যাস্ট্রাবেট এবং টাফনিল বেট, টাইজেক বেট, জেন্টারেন বেট, এই চারটা কম্বিনেশন করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা দিবেন। খুব দ্রুত লাম্বির থেকে আপনারা মুক্তি পাবেন, আল্লাহর রহমতে সুস্থ হবে। আর যেটা হচ্ছে মূল কথা, যেটা হচ্ছে আপনারা এই যে ভ্যাকসিনের ক্ষেত্রে যেই অবহেলাটা করেন, আপনারা দেখেন যে ভ্যাকসিনের ক্ষেত্রে যে অবহেলাটা আপনারা করেন, অবহেলা করলে হবে কি, যদি কোনো গরু আপনার এই আক্রান্ত হয় তাহলে একটা গরুর কিন্তু আপনার ট্রিটমেন্ট দিতে প্রায় 3000 টাকা লাগবে। যদি কোনো গরুর লাম্পি হয় তাহলে একটা গরুর ট্রিটমেন্ট করতে 3000 টাকা লাগবে বন্ধুরা। তো 3000 টাকা যাবে, পাশাপাশি কিন্তু গরুটা 20 থেকে 1 মণ পর্যন্ত মাংস কমে যাবে, মানে গরুটা ঠিক মতো খাবে না, ওর টেম্পারেচার 104-5 হয়ে যাবে, তারপরে আপনার খাবার দাবার কমে যাবে, সবকিছু মিলায় দিলে আপনি কিন্তু একটা লস প্রজেক্টে পড়বেন। অথচ একটি লাম্বি এলএসডি যেই ভ্যাকসিনটা আছে লাম্পি রোগের, এই ভ্যাকসিনটা কিনা যায় আপনার 2600 টাকা দিয়ে। আপনি 2600 টাকা দিয়ে যদি আপনি ভ্যাকসিনটা সংগ্রহ করেন, 10টা গরুরে দেওয়া যায় বন্ধুরা। আপনি যদি 10টা গরুরে দেন, আপনি যদি নিজে না দিতে পারেন, যদি ডাক্তারের মাধ্যমে দেওয়ান, তাহলে 10টা গরুর ভ্যাকসিন করে ধরেন ডাক্তারের 500 টাকা দিলেন, 400-500 টাকা, আর ওই 10টা গরুর যে ভ্যাকসিনটা দিবেন এটা আপনার 2600 টাকা লাগে সংগ্রহ করতে কোম্পানিরটা দিলে। আর তাহলে আপনার ধরেন 3000 টাকার মতো ধরেন আপনার খরচ যাবে। আপনি 10টা গরুরে দিলেন, পার গরুরে 300 টাকা খরচ করলেন, আপনার পার গরুর ভ্যাকসিন হয়ে গেল। আর একটি গরু যদি আপনার লাম্পি রোগে আক্রান্ত হয় তাহলে কিন্তু আপনার 3000 টাকা চলে যাব, পাশাপাশি গরুটা কিন্তু অনেকটাই স্বাস্থ্য কমে যাব, অথবা আপনার খামারে যত গরু থাকবে একটা থেকে আরেকটা ছড়াবে। কারণ একটা মশা বা মাছি যদি আপনার একটা আক্রান্ত গরুর শরীরে বসে এবং ওইটা রক্ত খেয়ে যদি আরেকটা যায় বসে তাহলে কিন্তু ওইটাও আক্রান্ত হবে। তো বন্ধুরা, এই ভ্যাকসিনের ক্ষেত্রে কিন্তু আপনারা অবহেলা করবেন না। একটা খামারি কখন সচেতন হয়? যখন 2, 4, 5 লাখ 10 লাখ টাকা লস করে, তখন কিন্তু একটা খামারি সচেতন হয়। তো বন্ধুরা, আমি নিজেও কিন্তু 2022 সালে 8 লক্ষ টাকা লস করছিলাম এই এলএসডি স্কিন, লাম্বি স্কিনটিস যে এলএসডি ভাইরাসটা এটাই এবং এফএমডিতে। আমি দুইটা রোগের কারণে, দুইটা ভাইরাসের কারণে আমি 8 লক্ষ টাকা খামারে লস করি। তো এখন আমি ভ্যাকসিন করতে অবহেলা করি না। তো আপনারা এই ভ্যাকসিনগুলো করাইবেন। এই ভ্যাকসিনগুলো কিন্তু 15 দিন পর পর দেওয়া যায়। যেমন এফএমডি যদি আপনি এই মাসের 15 তারিখে করেন, আর পরের মাসের 30 তারিখে, মানে ওই মাসের 30 তারিখে আবার আপনি লাম্বি স্কিন এলএসডি যেই ভাইরাসটা আছে, তো এই ভাইরাসের যে ভ্যাকসিনটা আছে লাম্পি রোগের, তো এই ভ্যাকসিনটা আপনি আবার 15 দিন পর করতে পারবেন। তার থেকে আবার 15 দিন পর আপনি তরকা রোগের ভ্যাকসিনটা করতে পারবেন। তো আমাদের দেশে বর্তমানে সাধারণত 2 থেকে 3টা ভ্যাকসিন আমরা করে থাকি, যেটা এফএমডি ভাইরাসের যেটা, মানে খুরা রোগের যেটা, এবং লাম্পি রোগেরটা, আর হচ্ছে আপনার তরকা। তো দুইটাই আমরা বেসিক্যালি করে থাকি, যেটা হচ্ছে এফএমডি এবং পাশাপাশি আপনার লাম্পি রোগের। তো বন্ধুরা, আপনারা কিন্তু ভ্যাকসিন করতে অবহেলা করবেন না। আর যারা এই বলেন যে ভাই ভ্যাকসিন করার পরও গরুগুলা কিন্তু এই ধরনের ভাইরাসে আক্রান্ত হয়, তো দেখুন ভ্যাকসিন করা থাকলে কিন্তু আপনার অনেকটাই ঝুঁকি কম থাকে। আর যদিও আপনার গরু যদি ভ্যাকসিন করার পর আক্রান্ত হয়, দেখবেন যে খুব দ্রুত, মানে 2 থেকে 5 দিন, মানে 3, 4, 5 দিনের ভিতরে দেখবেন আপনার গরু খুব দ্রুত কামব্যাক করবে, সুস্থতার দিকে আসবে। আর যদি ভ্যাকসিন করা না থাকে তাহলে কিন্তু আপনার গরুগুলো কিন্তু খুবই অবস্থা একদম খারাপ হয়ে যাবে। আপনি এই জায়গা থেকে যে একটা লসের সম্মুখীন হবেন। আপনার খামারে যদি এফএমডি ভাইরাসে অ্যাটাক দেয়, যদি আপনার খুরা রোগ যদি অ্যাটাক দেয়, তাহলে কিন্তু আপনারা অনেক বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবেন। এই লসটা পুষিয়ে উঠতে কিন্তু একটা লং সময় লাগবে। তো ভাইরাসের ক্ষেত্রে কোনো খামারি ভাই অবহেলা করবেন না। আর যারা নতুন খামার দিচ্ছেন আপনারা অবশ্যই এই ভাইরাসগুলা, এই ভ্যাকসিনগুলার কথা মাথায় রাখবেন, ভ্যাকসিনেশন কমপ্লিট করে রাখবেন গরুকে, আর ঠিকমতো কৃমিনাশক করাইবেন, তাহলে কিন্তু আপনি লাভবান হইতে পারবেন। আর যদি ভ্যাকসিনের ক্ষেত্রে আপনারা অবহেলা করেন তাহলে কিন্তু খুব বড় ধরনের লসের সম্মুখীন হবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের বুঝাইতে পারলাম যে ভ্যাকসিন করাইলে কি হয়, ভ্যাকসিন করলে কতটুকু লাভবান হওয়া যায় এবং ভ্যাকসিন না করলে, ভ্যাকসিনটা আপনি না করলে কতটুকু লসের সম্মুখীন হবেন। তো এই ভ্যাকসিনটা যদি ভ্যাকসিনের ক্ষেত্রে যদি আপনি অবহেলা করেন, আপনি আর্থিকভাবে একটি ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনি খামারের দিক দিয়েও অনেক একটা ঝুঁকিপূর্ণতে থাকবেন। আর যদি ভ্যাকসিন করানো থাকে, আল্লাহ না করুক যদি কোনো গরু যদি অসুস্থ হয় বা এই ভাইরাস অ্যাটাক দেয়, খুব দ্রুতই কিন্তু আপনার গরুগুলা সুস্থ হবে বন্ধুরা। তো সবাই ভ্যাকসিন করবেন। আর এই ভ্যাকসিনগুলা কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে হোক, দেখা গেছে আপনার জেলায় পান নাই, পাশের জেলায় আপনার খোঁজখবর নেবেন। যেমন আমি কিছুদিন আগে এফএমডি ভাইরাসের যেই ভ্যাকসিনটা আছে, এটা কিন্তু আমি মাদারীপুর জেলা, আমাদের পাশের জেলা মাদারীপুর থেকে আমি সংগ্রহ করছি। এবং আমাদের শরীয়তপুর থেকে কিছুদিন আগে ঢাকার এক সুনামধন্য এক খামার থেকে আইসা এখান থেকে ভ্যাকসিন নিছে। কারণ এটা ভ্যাকসিনটা এমন একটা জিনিস, অনেক সময় অনেক জায়গায় এটা পাওয়া যায় না। এখন অনেকে বলবেন যে ভাই তাহলে ঢাকা কি অভাব পড়ছে নাকি? তো ভাই এটা যারাই খামার করেন তারা জানেন যে ভ্যাকসিনটা সব জায়গায় সবসময় পাওয়া যায় না। কারণ ঢাকা থেকে আইসা আমাদের এই শরীয়তপুর জেলা নড়িয়া থানা থেকে ভ্যাকসিনটা সংগ্রহ করে নিছেন, সুনামধন্য একটি খামার থেকে আসছেন। তো দেখেন এই ভ্যাকসিনটা আপনার সংগ্রহ করতে হবে। আর সরকারি ভ্যাকসিনের আশা, আমি বেসিক্যালি ভাই সরকারি ভ্যাকসিন করাই না, যেটা আমাদের প্রাণী সম্পদ মন্ত্রণালয় যে ভ্যাকসিনটা পাওয়া যায় এটা আমি দেই না, কারণ এটা আমি দিয়ে দেখছি এটা রেজাল্টটা খুব বেশি একটা ভালো না। আর কোম্পানির যে ভ্যাকসিনগুলা সেটা আমি সবসময় দেই এবং এটা খুব ভালো একটা রেজাল্ট পাই আমি কোম্পানির ভ্যাকসিনে। এবং আপনারা 10 টাকা বেশিও যদি যায় এবং আপনার যদি একটু কষ্ট হয়, আপনি সবসময় চেষ্টা করবেন কোম্পানির ভ্যাকসিন দেওয়ার জন্য। এই ভ্যাকসিনটা আপনার খুব কার্যকারিতা, এটার ঠিকঠাক মতো ফ্রিজিং করা হয়। আর সরকারি যে ভ্যাকসিনটা আমি যতটুকু বুঝলাম এটা সম্ভবত ঠিকমতো ফ্রিজিং করা হয় না। তো বন্ধুরা ভ্যাকসিনের ক্ষেত্রে কেউ অবহেলা করবেন না, যারা খামারি বন্ধুরা আছেন অবশ্যই জিনিসটা মাথায় রাখবেন। গরু কেনার আগে আমি এখন যেটা করি, আমি 8 লক্ষ টাকা লস করার পরে এখন আমি যেটা করি সেটা হচ্ছে গরু কেনার আগে আমি ভ্যাকসিন সংগ্রহ করি। কারণ আমার জানা আছে যে আমি কোন মাসে গরু সংগ্রহ করব, ওই মাসের আগেই আমি ভ্যাকসিন সংগ্রহ করে আমার বাসায় যে ফ্রিজ আছে ফ্রিজে নর্মালে আমি ভ্যাকসিনগুলো রেখে দিই। তো আপনারাও এটা করবেন, অবশ্যই গরু কেনার আগে ভ্যাকসিন কিনবেন, ভ্যাকসিন সংগ্রহ করার পরে আপনি গরু কিনতে যাবেন। কারণ হচ্ছে ভ্যাকসিন করা থাকলে আপনি অনেকটাই রোগমুক্ত আপনার খামারটা থাকবে এবং আপনি ভালো থাকবেন, আপনার আর্থিক ভালো থাকবে। তো বন্ধুরা আশা করি বুঝাইতে পারলাম যে ভ্যাকসিনে কি উপকার আছে এবং কি ক্ষতি আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।